আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন আমরা আমাদের প্রিয় নবী রসুল করিম হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করার ফজিলত এবং বারাকাত সম্পর্কে আমরা জানব। আল্লাহ পাকের প্রিয় হাবিব হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, তোমাদের দিনগুলোর মধ্য থেকে সর্বোত্তম দিন হলো জুমার দিন। হযরত আদম সফিউল্লাহ আলাইহিস সালাম এর জন্ম দিন হলো জুমার দিন। তার রূহ মোবারক এই দিনে কবজ করা হয়, এই দিনে সিংগাতে ফুঁক দেওয়া হবে, আর এই দিনে কিয়ামত সংগঠিত হবে। তাই তোমরা এই দিনটিতে আমার উপর বেশি পরিমাণে দুরূদ পড়তে থাকো, কেননা তোমাদের দুরূদ আমার নিকট পৌঁছে থাকে। সাহাবা ইকরাম আলাইহিম রিদওয়ান আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনার বেসাল শরীফের পর আপনার নিকট দুরূদ কিভাবে পৌঁছে? হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এভাবে এরশাদ করলেন, আল্লাহ তাআলা নবীগণ আলাইহিস সালাম এর পবিত্র শরীর মোবারক খাওয়াকে জমিনের জন্য হারাম করে দিয়েছেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শক শ্রোতা, অনুষ্ঠান খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ তাআলা আলাইহির জীবনীর ঘটনাবলী। আর আজকের আলোচ্য বিষয় হচ্ছে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ তাআলা আলাইহি ও আদব। খাজা গরীবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ তাআলা আলাইহির বয়স যখন 15 বছর, তখন তিনি ফিতরি হারা হয়ে যান। বাবার ইন্তেকালের পরে তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি ওয়ারিশ সূত্রে একটি বাগান পেলেন, আর বাগানটি ছিল আঙ্গুরের। ওই বাগানে তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহির এক জীবন উপকরণ হিসাবে বাগানটিতে তিনি দায়িত্ব পালন করতেন এবং খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ তাআলা আলাইহি বাগান দেখাশোনা করতেন, নিজে সে বাগানে গাছে পানি দিতেন। তো একবার খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ তাআলা আলাইহি যখন বাগানের চতুর্পাশে পানি দেওয়ায় ব্যস্ত, ঠিক ওই মুহূর্তে তৎকালীন প্রসিদ্ধ মজ্জুব আল্লাহর ওলি হযরতে সৈয়দনা ইব্রাহিম কান্দুজি রহমতুল্লাহ তাআলা আলাইহি সে বাগানে প্রবেশ করলেন। আল্লাহ পাকের ওলিকে দেখা মাত্রই খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ তাআলা আলাইহি সমস্ত কাজকর্ম বন্ধ করে আল্লাহর ওলির সামনে উপস্থিত হলেন, সালাম করলেন। সালাম করার পর হাতে চুম্বন করলেন। অত্যন্ত সম্মান এবং শ্রদ্ধার সাথে একটি গাছের ছায়ায় আল্লাহ পাকের ওলিকে বসার জায়গা করে দিলেন। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ তাআলা আলাইহি অতঃপর অত্যন্ত আদব সহকারে ইব্রাহিম কান্দুজি রহমতুল্লাহ তাআলা আলাইহিকে তাজা আঙ্গুরের একটি ঢাল এনে দিলেন এবং দু জানু হয়ে বসে গেলেন। আল্লাহর ওলি ইব্রাহিম কান্দুজি রহমতুল্লাহ তাআলা আলাইহি খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ তাআলা আলাইহির এই কাজগুলা, সালাম করা, হাতে চুমু দেওয়া, সম্মান এবং শ্রদ্ধার সাথে আদবের সাথে আপনার গাছের ছায়ায় বসতে দেওয়া, অতঃপর তাজা আঙ্গুর এনে আল্লাহর ওলিকে আদবের সাথে পেশ করা খুবই পছন্দ হলো। এই আদব, এই আখলাক যখন পছন্দ হলো, এর বিনিময়ে মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা আমরা জানব যে আল্লাহর ওলির পক্ষ থেকে তিনি কি পেলেন, কি উপহার পেলেন, কি নিয়ামত তিনি পেলেন। দর্শক শ্রোতা আসুন আমরা শ্রবণ করে। তিনি খুশি হয়ে ওনার বগলের নিচ থেকে এক টুকরা সরিষার তুষ বের করে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ তাআলা আলাইহির মুখে প্রবেশ করিয়ে দিলেন। যখন সেই খোল অর্থাৎ আপনার সরিষার তুষ খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ তাআলা আলাইহির গলার নিচে গেল, তখন খাজা গরীবে নেওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহির মনের অবস্থা পরিবর্তন হয়ে গেল, একেবারে চেঞ্জ। ওনার পূর্বের যে হালত, পূর্বের যে অবস্থা, চিন্তা চেতনা একেবারে পরিবর্তন হয়ে গেল। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ তাআলা আলাইহি সাথে সাথে ওনার বাগান যা যা কিছু ওনার কাছে ছিল উনি সব কিছু বিক্রি করে দিলেন।
বিক্রি করে কি করলেন? বিক্রি করে যে অর্থ তিনি পেলেন, তিনি একটি টাকাও নিজের কাছে রাখলেন না, না রেখে সম্পূর্ণ অর্থ তিনি সেখানকার গরিব যারা, মিসকিন যারা, তাদের মাঝে বিতরণ করে দিলেন। করে দিয়ে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ তাআলা আলাইহির সফর শুরু করলেন এলেমের সন্ধানে, আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য তিনি সফর শুরু করলেন। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ তাআলা আলাইহির এর পরিবর্তন হওয়ার যেই ঘটনা, আর এই ঘটনার মূল এর দিকে যদি আমরা যাই, যার মাধ্যমে তিনি এক নিয়ামত পেলেন, এক ওলির বারাকাত পেলেন, সুদৃষ্টি লাভ করলেন, আর তা হচ্ছে আদব, মহাব্বত, শ্রদ্ধা, সম্মান। আমাদের প্রিয় নবী রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই আদব সম্পর্কে, এই সম্মান সম্পর্কে হাদিসে পাকের অসংখ্য জায়গায় এরশাদ করেছেন। যেমন এক জায়গায় প্রিয় নবী হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান যে আমাদের বড়দের সম্মান করে না, ছোটদের স্নেহ করে না, সে আমার দলভুক্ত না। এই যে ইসলামের মধ্যে বড় যারা, মহান ব্যক্তি যারা, তাদের যে সম্মান, তাদের যে শ্রদ্ধা, এর শিক্ষা স্বয়ং রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন। আদব, সম্মান, এই যে শিক্ষা আমরা যদি দেখি প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতায়, পৃথিবীতে যে যা কিছু পেয়েছে, অর্জন করেছে, আদবের কারণে পেয়েছে, আর যে যা কিছু হারিয়েছে বেয়াদবির কারণে হারিয়েছে। আদবের কারণে কি পেয়েছে, বেয়াদবির কারণে কি হারিয়েছে, তাও দর্শক শ্রোতা আজকে আমরা খাজা গরীবে নেওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহির এই অনুষ্ঠানে আমরা শুনবো, যাতে আল্লাহ আমাদেরকে বাআদব বানিয়ে দেয়, আল্লাহ আমাদেরকে বেয়াদবি থেকে আল্লাহ আমাদেরকে যাতে হেফাজত করে। কেন একটি শব্দ দর্শক শ্রোতা আমরা প্রায় শুনে থাকি, বাআদব বা নসিব, বেআদব হচ্ছে বেনসিব। আদব সম্পূর্ণ ব্যক্তি যারা, তারাই সৌভাগ্যবান। পৃথিবীতে অনেক এলেমওয়ালা ব্যক্তি, অনেক আমলওয়ালা ব্যক্তি, যার এলেমের কোনোই কমতি ছিল না, আমলের কোনো কমতি ছিল না, সেজদার কোনো কমতি ছিল না, রুকুর কোনো কমতি ছিল না, এমন ব্যক্তি কি পথভ্রষ্ট হয় নাই, লানতপ্রাপ্ত হয় নাই? হ্যাঁ, শয়তান কেন লাঞ্ছিত হয়েছে? শয়তানের কি সেজদার অভাব কম ছিল? তার কি রুকুর কোনো কমতি ছিল না? কিন্তু প্রিয় ইসলামী ভাইয়েরা, তার একটা জিনিসের অভাব ছিল, সেটা ছিল আদবের অভাব ছিল। বেয়াদবি করেছে। আল্লাহ পাকের, আল্লাহ যাদেরকে সম্মান দিয়েছে, আল্লাহ তাআলা যাদেরকে ইজ্জত দিয়েছে, আল্লাহ তাআলা যাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছে, ওই শ্রেষ্ঠ মানুষের আদব ছিল না তার মাঝে। তাই যে কথাটাই শুনলাম, পৃথিবীতে যে যা কিছু পেয়েছে আদবের কারণে পেয়েছে, যে যা কিছু হারিয়েছে বেয়াদবির কারণে কি হারিয়েছে। অসংখ্য অগণিত ঘটনা আমাদের মাঝে ইবলিশ শয়তান হেরে গিয়েছে বেয়াদবির কারণে। বড় থেকে বড় ব্যক্তিত্ব তারা হেরে গিয়েছে বেয়াদবির কারণে। আবু জাহেল হেরে গিয়েছে বেয়াদবির কারণে, যার লকব ছিল আবুল হাকাম। আবুল হাকাম থেকে আবু জাহেল হওয়া কিভাবে? কি তার কি তৎকালীন সময়ে তার কি যে শিক্ষা আরবি ভাষার উপরে তার এত দক্ষতা ছিল, শেষ পর্যন্ত তাকে বলা হয়েছে আবুল হাকাম, অর্থাৎ জ্ঞানের পিতা তাকে বলা হয়েছে। কিন্তু যখন রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সম্মান ইজ্জত যখন তার মাঝে ছিল না, তখন তার সেই ওই লকব, তার ইলম কোনো কাজে আসে নাই, নষ্ট হয়ে গিয়েছে। তার সেই ইলম কোনো কাজে আসে নাই। বিন বাউরা, যিনি আপনার সে বনি ইসরায়েলের ওই ব্যক্তি ছিল যার ইবাদত, তার তাকওয়া এমন স্থানে পৌঁছে গেল, এমন অবস্থানে পৌঁছে গেল, সে মুস্তাজাবত দাওয়া হয়ে গেল, যে হাত উঠিয়ে দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়। এই ব্যক্তি ধ্বংস হয়ে গেল। কারণ কি ছিল? সে আল্লাহ পাকের পয়গাম্বর, আল্লাহ পাকের নবী হযরতে মুসা আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে বেয়াদবি করেছে, মুসা নবীর বিরুদ্ধে বদদোয়া করছে, সম্পদের লোভের অনেক বড় স্টোরি। সে যখন নবীর বিরুদ্ধে লেগেছে, নবীর বিরুদ্ধে লাগা এটা সাধারণ কোনো বিষয় না।
এটা ইমানের জন্য, ইমানকে নষ্ট করার জন্য অনেক বড় একটা কারণ হচ্ছে নবীদের সাথে বেয়াদবি করা, নবীদেরকে নিয়ে কটূক্তি করা, নবীদেরকে নিয়ে হাসি তামাশা করা। পৃথিবীতে যারা করেছে আল্লাহ তাআলা তাদেরকে সবচাইতে বেশি শাস্তি তাদেরকে দিয়েছে, যারা আল্লাহ পাকের পয়গাম্বর নবী রসুলদেরকে উপহাসের পাত্র বানিয়েছে। বালাউম বিন বাউরা, যিনি মুস্তাজাব দাওয়া ছিল, মুসা আলাইহিস সালামের সাথে বেয়াদবি করেছে, মুসা নবীর বিরুদ্ধে আপনার বদদোয়া করার জন্য সে অগ্রসর হলো। সেম আপনার আদবে দেখেন ইমান কিভাবে হাসিল হয়। এই ঘটনা আমরা সকলে জানি যে মুসা আলাইহিস সালামের বিপক্ষে যারা আপনার যাদেরকে দাঁড় করানো হলো, যারা কিছু লাঠি বিভিন্ন ধরনের জিনিসপত্র নিয়ে এসে উপস্থিত হলো, আপনার তফসিরের কিতাবের মধ্যে এভাবে এসেছে যে অর্থাৎ তারা মুসা নবীর সাথে কি করবে, তাদের এক প্রকার লড়াই, যে তারা সেগুলাকে ছেড়ে দিবে, ছেড়ে দিলে এগুলা কি হয়ে যাবে, এগুলা সাপ হয়ে যাবে। এর মাধ্যমে তারা মুসা আলাইহিস সালামের সাথে কি করবে, তারা প্রতিদ্বন্দ্বিতা তারা করবে। তো কিতাবের মধ্যে এসেছে যে তারা যদিও মুসা আলাইহিস সালামের বিপক্ষে তারা নেমেছে, মাঠে এসেছিল, কিন্তু তাদের মধ্যে একটা আদব ছিল। তারা মুসা আলাইহিস সালাম থেকে আদবের কারণে অনুমতি চেয়েছে। দেখেন মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, খুবই গুরুত্বপূর্ণ এভাবে যে আগে কি আপনি সারবেন না আমরা সারব। তো এই মুসা আলাইহিস সালাম থেকে এই অনুমতিটা কিতাবের মধ্যে এসেছিল, এটা তাদের পক্ষ থেকে এক প্রকার আদব ছিল। তারা যখন সেগুলাকে ছেড়ে দিল তখন সেগুলা সাপ হয়ে গেল, চতুর্দিকে সাপ। আর আল্লাহ পাকের নবী হযরতে মুসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার প্রদত্ত যে মুজিজা, যে লাঠি, সে লাঠিকে যখন জমিনের মধ্যে ছেড়ে দিলেন, সেটা বিশাল অজাগর হয়ে গেল। আর তাদের জাদুর মাধ্যমে, এটা ছিল মুজিজা আর ওটা ছিল জাদু, জাদুর মাধ্যমে যে সকল সাপ হলো, সেই মুজিজার লাঠি সেগুলাকে এক সবলের মাধ্যমে সেগুলাকে কি করলেন, গ্রাস করলেন। তারা যখন এই মুজিজা যখন দেখলেন, দেখার পরে ওই সকল ব্যক্তি সকলেই একসাথে আল্লাহ পাকের উপর তারা কি আনলেন, ঈমান আনলেন। অর্থাৎ মুসা আলাইহিস সালামের এই মুজিজাকে তারা স্বীকার করে নাই, তারা মেনে নিলেন যে এটা ব্যক্তির কোনো কিছু নয়, এটা আল্লাহ তাআলার প্রদত্ত। তো মুসা আলাইহিস সালামের প্রতি ওলামা ইকরাম তাফসিরের মধ্যে লেখেন যে এক আদবের কারণে, এক নবীর আদবের কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে শেষ পর্যন্ত তাদেরকে ঈমানের দৌলত তাদেরকে দিয়েছেন।
তাই প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, বা আদব বা নসিব, এই আদব খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। ইসলামের স্টাডির মধ্যে আপনার ইলমুল আদব যেটাকে বলা হয়, আদব খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ তাবারক ওয়া তাআলার সম্পর্কে আদব, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আদব, আর এই আদব সম্পর্কে স্বয়ং মহান রব্বুল আলামিন কোরআনুল করিমের মধ্যে অসংখ্য আয়াত আল্লাহ তাবারক ওয়া তাআলা ফিট করেছেন, যাতে মানুষগুলো আল্লাহর রসুলের সম্পর্কে, আল্লাহর হাবিব সম্পর্কে আদব বজায় রাখে, কোনো প্রকারে বেয়াদবি যাতে না হয়। কেন বেয়াদবি যদি হয় তাহলে কি হয়ে যাবে? ইমান বরবাদ হয়ে যাবে। যুগে যুগে আল্লাহ পাকের বলি যারা, তারা মানুষকে আদব শিখিয়েছেন, মানুষকে উত্তম আখলাক তাদেরকে শিখিয়েছেন, মানুষ যাতে করে বেয়াদবি থেকে বাঁচতে পারে, মানুষ যাতে করে আদবওয়ালা যাতে করে হতে পারে। আদবওয়ালা ব্যক্তি অল্প আমলের মাধ্যমে নাজাত পেয়ে যাবে, কিন্তু বেআদব যারা, তারা বেশি ইবাদত হওয়ার পরও ইবলিশ শয়তানের মতো তারা কি হয়ে যাবে? তারা হেরে যাবে, তারা ধ্বংস হয়ে যাবে, তারা পথভ্রষ্ট হয়ে যাবে। তো আদব এর ব্যাপারে আপনার মহান আল্লাহ পাকের বলি, আপনার মুজাদ্দিদিয়া তরিকার মহান ব্যক্তিত্ব মুজাদ্দিদে আলফেসানি রহমতুল্লাহ তাআলা আলাইহি, কত বড় মহান আল্লাহ পাকের বলি, কত বড় মহান ব্যক্তি। দর্শক শ্রোতা, পৃথিবীর ইতিহাসে আউলিয়া ইকরামের মধ্যে সুপরিচিত আউলিয়াদের মধ্যে একজন, যিনি মুজাদ্দিদে আলফেসানি রহমতুল্লাহ তাআলা আলাইহি। কেমন আদব, আল্লাহু আকবার, এক বেমিসাল এক ঘটনা যে হয়তো আমরা কল্পনাও করতে পারি না যে আদব এমন হয়, মানে আদব কেমন হওয়া উচিত। ছোট্ট একটি ঘটনা, মুজাদ্দিদ আলফেসানি রহমতুল্লাহ তাআলা আলাইহি একবার আপনার গণ শৌচাগারে গেলেন, যেখানে মানুষ আপনার নিজেদের আপনার প্রয়োজন জরুরত সারার জন্য যেখানে যেয়ে থাকেন। তো তিনি দেখলেন মেথর যিনি ময়লা পরিষ্কার করেন, তার পরিষ্কারের কাজের ব্যবহৃত ময়লাযুক্ত একটি বড় আকারের কোনা ভাঙ্গা একটি পাত্রের প্রতি দৃষ্টি পড়ল। অর্থাৎ যে জিনিস দ্বারা পরিষ্কার করা হচ্ছে এর প্রতি মুজাদ্দিদ আলফিসানি রহমতুল্লাহ তাআলা আলাইহি যখন দৃষ্টি দিয়ে দেখলেন সে পাত্রে আল্লাহ শব্দ খোদাইকৃত ছিল।
তিনি লাফ দিয়ে সে পাত্রটিকে ধরলেন। কোথায়? অলরেডি ওই পাত্রের সাথে ময়লা লাগানো। মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ তাআলা আলাইহি সেখানে লাফ দিয়ে সে পাত্রটিকে ধরলেন, উঠিয়ে তিনি আপনার খাদিম থেকে পানি নিয়ে ডাকনা বিশিষ্ট হাতা লাগানো বদনা নিয়ে নিজের হাত মোবারক দ্বারা সেটাকে দৌত করলেন। নিজের হাত দিয়ে ওই পাত্রটিকে ধৌত করতে লাগলেন, যেটার মধ্যে মহান আল্লাহ পাকের নাম খোদাই করা ছিল, পরিষ্কার করতে লাগলেন। অতঃপর একটি সাদা কাপড়ে জড়িয়ে আদবের সাথে একটি উঁচু জায়গায় রাখলেন। ওই পাত্রটিকে পরিষ্কার করে মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ তাআলা আলাইহি খুব আদবের সাথে একটা উঁচু জায়গায় রেখে দিলেন। তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি সেই পাত্রেই পানি পান করতেন। শুধু পরিষ্কার করেন নাই, উঁচু জায়গায় রাখেন নাই, সেখান থেকে তিনি কি করতেন? পানি পান করতেন। শুনুন, আল্লাহ পাকের দয়া কেমন, আল্লাহর দয়া কেমন হলো, আদবের নিয়ামত কেমন। শুনুন, একদিন আল্লাহ তাআলার পক্ষ থেকে ইলহাম তিনি পেলেন। কি ইলহাম? আল্লাহ তাআলার পক্ষ থেকে ওনার অন্তরে এ ইলহাম আসলো, যেভাবে তুমি আমার নামের সম্মান দেখিয়েছ, আমি দুনিয়া এবং আখিরাতে তোমাকে সম্মান দান করব, তোমার নামকে উঁচু করব। তিনি রহমাতুল্লাহ তাআলা আলাইহি বলেন, আল্লাহ তাআলার পবিত্র নামের আদব করার কারণে আমি ওই মর্যাদা পেয়েছি যা শত বছর ইবাদত রিয়াজত করে অর্জিত হওয়া সম্ভব না। বিশর হাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি আল্লাহ পাকের ওলি হলেন, যিনি বাগদাদের মধ্যে 7 জন আবদাল ছিলেন। ওই 7 আবদালের মধ্যে একজনের নাম তিনি হচ্ছেন বিশর হাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি। ওনার সেই বিলায়ত, সে উচ্চ মাকাম, সে উচ্চ মর্যাদার ব্যাকগ্রাউন্ড হচ্ছে তিনি আল্লাহ পাকের নাম বিসমিল্লাহির রহমানির রহিমকে সম্মান দেখিয়েছেন। কিতাবের মধ্যে এসেছে, কোনো একজন ব্যক্তি আলিমে দ্বীন হযরতে সৈয়দনা তাজউদ্দিন আব্দুল ওয়াহাব বিন আলী সুবুকি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, এক ফকি আলিমে দ্বীন আমাকে বললেন, এক ব্যক্তি ফিখে শাফির দরসে হযরতে সৈয়দনা ইমাম মুহাম্মদ বিন মুহাম্মদ বিন মুহাম্মদ গাজ্জালি রহমতুল্লাহ তাআলা আলাইহিকে গাল মন্দ করলো। এই আল্লাহর ওলিকে যখন গাল মন্দ করলো, আল্লাহর ওলিকে নিয়ে যখন উপহাস করলো, তা তিনি বলেন আমি এতে অনেক কষ্ট পেলাম।
ওই আল্লাহর ওলি বলে যে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তাআলা আলাইহি সম্পর্কে যখন এমন কথা বলল, আমি কি পেলাম, আমি অন্তরে অনেক কষ্ট পেলাম, রাতে ব্যতীত অবস্থায় আমি ঘুমিয়ে পড়লাম। আর ওই দিন ওই রাত্রে স্বপ্নে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তাআলা আলাইহির জিয়ারত লাভ হলো। আমি সে গাল মন্দকারী ব্যক্তির কথা আলোচনা যখন করলাম, তো ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তাআলা আলাইহি বললেন, চিন্তা করো না, সে আগামীকাল মারা যাবে। সকালে যখন আমি দরসের হালকায় পৌঁছলাম, যেখানে দরস দেওয়া হতো, ইলমের আলোচনা হতো, সেখানে আমি পৌঁছলাম, তখন ওই লোকটি হাসি খুশি অবস্থায় দেখলাম, কিন্তু সে যখন সেখান থেকে বের হয়ে গেল, ঘরে যাওয়ার সময় রাস্তায় তার বাহন থেকে পড়ে তার ইন্তেকাল হয়ে গেল। খাজা গরীবে নেওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহির আদবওয়ালা ছিলেন, মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ তাআলা আলাইহি আদবওয়ালা ছিলেন। এই সকল মহান আদবওয়ালা আউলিয়া যারা, তারা আমাদেরকে এটাই শিক্ষা দেয় যে কখনো আমাদের আচরণের মাধ্যমে না আল্লাহর ব্যাপারে, না রসুলের ব্যাপারে, না সাহাবা একরামের ব্যাপারে, সাহাবা একরামের সম্পর্কে তো আমার রসুল সাবধান করেছে, কেউ যাতে করে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা ইসলামের সাহাবাদেরকে যাতে গালিগালাজ না করে, ইমান বরবাদ হয়ে যাবে। আহলে বাইত আতহার আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে আহলে বাইত রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পরিবার সম্পর্কে কীভাবে ইরশাদ করেন যে তোমরা আমার কারণে আমার আহলে বাইতকে ভালোবাসো। আদবওয়ালা ব্যক্তি বড়ই সৌভাগ্যবান, আদবের মাধ্যমে অনেক কিছু পাওয়া যাবে। আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে আমরা দোয়া করব যে মাওলা আমরা যাতে আদবওয়ালা হতে পারি। আর মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আদব আমি কোথায় শিখব? আদবওয়ালা ব্যক্তি যারা, তাদের সংস্পর্শে গেলে আপনি আদব শিখতে পারবেন। কেন এটা একটা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা গেলেই যাকে আমরা অনুসরণ করি, যাকে আমরা মহাব্বত করি, যার মাসআলাকে, যার আকীদাকে আমরা ফলো করি, তিনি ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা গেলেই ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ তাআলা আলাইহিকে দীর্ঘদিন এলেম শিক্ষা দেওয়ার পরে যাওয়ার সময় যখন হলো, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ তাআলা আলাইহিকে বললেন যে আরও কিছুদিন তুমি অপেক্ষা করো, আমি তোমাকে খুবই গুরুত্বপূর্ণ, যার মাধ্যমে তোমার ইলমের হেফাজত হবে, সব কিছুর হিফাজত হবে, এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় শিক্ষা দেওয়া হবে। তো কিতাবের মধ্যে লেখা হয় যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ তাআলা আলাইহিকে সর্বশেষ ওনাকে যে বিষয় উনি ওনাকে তালিম দিয়েছেন, শিক্ষা দিয়েছেন, আর ওই বিষয়বস্তু ছিল আদবের উপরে। আদব, শিষ্টাচার এটা অনেক বড় নিয়ামত। তাই এই নিয়ামতটা আমরা যদি আপনার প্র্যাকটিক্যালিভাবে আমাদের চ্যানেলের দর্শক শ্রোতা আমরা অর্জন করতে চাই, তা আসুন আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের দয়ায় দাওয়াতে ইসলামীর এই দিনই পরিবেশ, যে পরিবেশে শুধু আলোচনার মাঝে সীমাবদ্ধ নয়, প্র্যাকটিক্যালিভাবে আলহামদুলিল্লাহ মা বাবার প্রতি কেমন আদব হওয়া উচিত, বড়দের প্রতি কেমন আদব হওয়া উচিত, টিচারদের প্রতি কেমন আদব হওয়া উচিত, এরপরে পীর মাশায়েখের প্রতি কেমন আদব হওয়া উচিত, আউলিয়া ইকরামের প্রতি কেমন আদব হওয়া উচিত, আউলিয়া ইকরাম যেখানে শায়িত, ওই শায়িত যে স্থান, ওই স্থানকে কিভাবে সম্মান করা উচিত। কোরআনুল করিমের মধ্যে এমন হাদিসে পাকের মধ্যে অসংখ্য জায়গায় ওই সকল স্থানের আলোচনা এসেছে যে স্থানে নবীদের অবস্থান হয়েছে, যে স্থানের মধ্যে পূর্বের আম্বিয়া একরাম যে সকল জায়গার সাথে নবীদের সম্পর্ক হয়েছে, এর আলোচনা, এর আদব, এর সম্মান এখনো পর্যন্ত আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনুল করিমের মাধ্যমে সেটাকে আপনার তাজা রেখেছেন। আপনি দেখুন না হাজরা আসওয়াতের ইতিহাস, আপনি দেখুন না মাকাম ইব্রাহিমের ইতিহাস, আপনি দেখুন না সাফা মারওয়া যে পাহাড় এর ইতিহাস, এর আজকে এত সম্মান, এর এত ইজ্জতের পিছনে যে জিনিসটা, সেটা হচ্ছে এর সাথে কোনো নবী অথবা কোনো ওলির সম্পর্ক হওয়ার কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা একে এমন সম্মান দিয়েছে। জমজমের পানি দাঁড়িয়ে পান করার ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন। কেন এর এত সম্মান কেন? এর সাথে সম্পর্ক ছিল একজন নবী হযরত ইসমাইল আলাইহিস সালামের। তাই এজন্য আমাদেরকে আপনার সম্মানিত ব্যক্তি যারা, তাদেরকে আমরা সম্মান দান করব। সম্মান দিলে সম্মান পাওয়া যায়। আমরা যখন সম্মানিত বস্তু, সম্মানিত জিনিসের যথার্থ সম্মান দান করব, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সম্মান দিবে। আল্লাহ আমাদেরকে বেয়াদফি থেকে হেফাজত করুন এবং আল্লাহ আমাদেরকে আদবওয়ালা বানিয়ে দিক। আল্লাহ তাআলা আমাদেরকে দাওয়াত ইসলামের দ্বীনি পরিবেশের সঙ্গ দিয়ে এলিমের ওই বিষয়গুলো আদবের ক্ষেত্রে যা প্রয়োজন তা শিখার, আমল করার তৌফিক দান করুক। আল্লাহ তাবারক ওয়া তাআলা দাওয়াতে ইসলামীর এই দ্বীনি পরিবেশের সঙ্গ দিয়ে আমাদেরকে আদবের বিষয়গুলো শিখে এর উপর আমল করে আমাদের জীবনকে সুন্দর করার তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।